প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আজ আমরা জানব ইট্রাকিল এসবি সম্পর্কে। এটা কি, কিভাবে কাজ করে, কোন কোন রোগে ব্যবহার করা হয়, সঠিক ডোজ, পার্শ্ব প্রতিক্রিয়া ও সতর্কতা। ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন, দেখলে ওষুধটি সম্পর্কে সম্পূর্ণ ধারণা পাবেন। ইট্রাকিল এসবি কি? ইট্রাকিল এসবি হল Itraconazole USP 65 mg। এটি একটি super bio available SUBA formulation. SUBA প্রযুক্তির কারণে শরীরে শোষণ বেশি হয়, সাধারণ ইট্রাকোনাজলের চেয়ে কার্যকারিতা ভালো। এটি ট্রায়াজল গ্রুপ এর অ্যান্টিফাঙ্গাল মেডিসিন। সুবা প্রযুক্তি কিভাবে কাজ করে? সাধারণ ইট্রাকোনাজল পানিতে কম দ্রবণীয়, তাই শরীরে শোষণ কম হয়। সুবা প্রযুক্তির পলিমার ব্যবহার করে ড্রাগকে এমনভাবে তৈরি করা হয় যাতে দ্রবণীয়তা ও শোষণ দুটোই বেড়ে যায়। ফলাফল কম ডোজ, ভালো কাজ করে, স্থির ও নির্ভরযোগ্য ফল। কাজ করার পদ্ধতি, ফার্মাকোলজি। Itraconazole ছত্রাকের ইরজস্টেরল তৈরিতে বাধা দেয়। ইরজস্টেরল হল ছত্রাক কোষঝিল্লির গুরুত্বপূর্ণ উপাদান। এটি বন্ধ হলে কোষঝিল্লি নষ্ট হয়, ছত্রাকের বৃদ্ধি থেমে যায়, শেষ পর্যন্ত ছত্রাক মারা যায়। কোন কোন রোগে ব্যবহার করা হয়? নন সিস্টেমিক ফাঙ্গাল রোগ, টিনিয়া কর্পোরিস দাদ, tinea cruris, tinea pedis, pityriasis versicolor, oropharyngeal candidiasis, vulvovaginal candidiasis, onychomycosis, নখের ফাঙ্গাস, সিস্টেমিক ফাঙ্গাল রোগ, systemic candidiasis, aspergillosis, cryptococcosis, histoplasmosis, AIDS ও নিউট্রোপেনিক রোগীদের ক্ষেত্রেও ব্যবহার করা হয়। মাত্রা ও সেবন বিধি সংক্ষেপে, ডোজ রোগ অনুযায়ী ভিন্ন হতে পারে। সাধারণ দাদ 65 থেকে 130 মিলিগ্রাম প্রতিদিন একবার, 15 থেকে 30 দিন পর্যন্ত। পিটাইরিয়াসিস ভার্সিকলারের ক্ষেত্রে 130 মিলিগ্রাম দিনে দুইবার, 7 দিন। নখের ফাঙ্গাস 130 মিলিগ্রাম দিনে দুইবার প্লাস থেরাপি ডাক্তারের পরামর্শে। সিস্টেমিক ফাঙ্গাল রোগ 130 থেকে 200 মিলিগ্রাম কয়েক সপ্তাহ থেকে কয়েক মাস সময় খাবারের পরে খেতে হবে। পার্শ্ব প্রতিক্রিয়া, সবার পার্শ্ব প্রতিক্রিয়া নাও হতে পারে, তবে হতে পারে পেটে ব্যথা, বমি ভাব, মাথা ব্যথা, ঘুম ঘুম ভাব, লিভার এনজাইম বৃদ্ধি, চুল পড়া দীর্ঘদিনে, অ্যালার্জির র্যাশ, জন্ডিস দুর্বল কিন্তু গুরুতর। সতর্কতা ও নিষেধাজ্ঞা: গর্ভাবস্থায় নিষিদ্ধ, গুরুতর লিভার রোগে ব্যবহার নয়, শিশুদের জন্য সাধারণত নয়। অ্যান্টাসিড খেলে Itraconazole 2 ঘন্টা আগে বা পরে নিতে হবে। দীর্ঘদিন খেলে লিভার ফাংশন টেস্ট জরুরি। সংক্ষেপে বললে ইট্রাকিল এসবি হল আধুনিক, শক্তিশালী, কার্যকর অ্যান্টিফাঙ্গাল মেডিসিন, কিন্তু অবশ্যই ডাক্তারের পরামর্শে ব্যবহার করবেন। ভিডিও ভালো লাগলে লাইক দিন, সাবস্ক্রাইব করুন Health Matters. প্রশ্ন থাকলে কমেন্টে জানাবেন। ধন্যবাদ সকলকে।